ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে সৌদি খেজুরের বীজ থেকে কিভাবে আপনারা চারা করবেন তারই একটি এপিসোড। এই যে দেখেন, বীজগুলোকে আমরা 10 দিন যাবৎ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। খেজুরের বীজ খুব শক্ত, কাজে এইগুলো বেশি সময় ধরে পানিতে ভিজিয়ে রাখলে অঙ্কুরোদ্গম ক্ষমতা এদের বেড়ে যায়। এই যে দেখেন, বীজগুলো ভালো করে ভিজিয়ে রাখার পর বীজগুলোকে আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে ফাঙ্গিসাইড আছে। এরপরে ধুয়ে নিয়ে এই যে আমাদের এখানে যে কন্টেন্ট, হ্যাঁ এগুলো আপনার কন্টেন্ট বাজার কিনতে পাওয়া যায়। টিস্যু দিয়ে কন্টেন্টের উপর চারাগুলো বাজে বাজে রাখছি, একসাথে না, এক লাইন বীজ বিছাবো, তারপরে আবার টিস্যু দিব, তারপরে আবার বীজ বিছাবো, আবার টিস্যু পেপার দিব। এইভাবে করলে এখানে উষ্ণতা বেড়ে যায়, কারণ অঙ্কুরোদ্গম করতে হইলে প্রচুর উষ্ণতার দরকার হয়। আর যদি সব একসাথে দেওয়া হয় তাহলে বীজগুলো নাও গজাইতে পারে। এই জন্য আমরা কিছু বীজ বিছিয়ে তারপরে আবার উপরে এই যে দেখেন টিস্যু পেপার বিছিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আরেক লাইন বীজ বিছিয়ে দিব। এইভাবে আমরা প্রতিটা কন্টেন্ট ভরে দিব, তারপর উপরে কন্টেন্টের মুখ আটকিয়ে দিব। এই দেখেন আমরা কীভাবে করছি, আপনারা ঠিক এইভাবেই করবেন। এগুলো আমাদের নার্সারি অভিজ্ঞতা থেকে, দীর্ঘদিনের নার্সারি অভিজ্ঞতা থেকে আমরা এইভাবেই তৈরি করি। হ্যাঁ, কাজেই আপনারা এইভাবে তৈরি করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা এখন প্রায় বসানোর শেষের দিকে। এখন আমাদের এটি শেষ লেয়ার, প্রতি আলাদা আলাদা করে লেয়ারে আমরা এটাতে টিস্যু পেপার বিছিয়ে দিয়ে থাকি। আবার একটু হালকা করে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভিতরে যে টিস্যু পেপারগুলো আছে, এই টিস্যু পেপারগুলো পানিটা ধরে রাখবে, আর অতিরিক্ত পানিটা আমরা সরিয়ে ফেলবো। উল্টো করে ধরলে অতিরিক্ত পানিটা সরে যাবে। এই দেখেন আমি মার্কিং করতেছি, মার্কিং করে এটার নাম মরিয়ম খেজুর, এই যে মরিয়ম। এটা আবার আরেকটা জাত, এটা হলো আপনার আজুয়া। এই জাতটা লাগিয়ে দিব, এটা হলো আজুয়া জাতের বীজ। আমরা এগুলো বাজার থেকে টাটকা খেজুর, বীজ খেজুর পাওয়া যায় ঢাকাতে। আপনারা ঢাকা থেকে বীজ সংগ্রহ করবেন, বাদামতলি থেকে।
এখন এই যে দেখেন 15 দিন পর আমরা এই যে ঢাকনাগুলো খুলছি, খুলে দিয়েছি। এই যে দেখেন বীজগুলো অঙ্কুরোদ্গম হয়ে গেছে ইনশাল্লাহ। এগুলো আমরা এখন বড় বড় টবে বসিয়ে দেবো। এই দেখেন আমরা এই বীজগুলোকে বড় বড় টবে বসিয়ে দিয়েছিলাম, এক মাস পরে এগুলি গজিয়েছে। এখন এগুলি থেকে চারা তৈরি হচ্ছে। এই চারাগুলোকে আমরা আবার ওই পলি ব্যাগে কিংবা ওই আমাদের যে কমার্শিয়াল ব্যাগ, যে ব্যাগে আমরা চারাগুলো বিক্রি করি সেই ব্যাগে এই যে উঠিয়ে দিয়েছি। এই যে দেখতেছে, উঠিয়ে তারপরে আমরা সরাসরি পলি ব্যাগে লাগিয়ে দিব। দেখতেছেন এগুলোকে আমরা সরাসরি পলি ব্যাগে লাগিয়ে দিয়েছি এবং পলি ব্যাগ থেকে চারাগুলো স্থানান্তরিত করে 3 মাস বয়স হয়ে গেলে তারপর আমরা বড় চটের ব্যাগে দিই। আমরা বাজারজাত ব্যাগ করি, যে ব্যাগগুলোতে বিক্রি করি, এটাতে 1 বছর রাখলে কোনো অসুবিধা নাই, ব্যাগগুলো খুব শক্ত, কাজে এইভাবে আমরা বিক্রি করি। তারপরে আমরা কিছু চারা মাটিতে নিজেরাও লাগিয়ে দিই। এইভাবেই তৈরি হয় বীজ থেকে সৌদি খেজুরের চারা। আপনারা ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমরা যেন দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।